আমরা বিনা দাওয়াতে একটি বিয়ের অনুষ্ঠানে।
আমি দাওয়াত ছাড়াই বিয়েতে আসি।
আসসালামু আলাইকুম, hey guys, what is up everyone, it's your Ludi Kefayat and welcome back to my video. Guys, caption দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। ইয়েস গাইস, আজকে আমরা বিনা দাওয়াতে একটি বিয়ের অনুষ্ঠানে যাব। আমরা শুধু বিয়ের অনুষ্ঠানে যাব না, ওখানে গিয়ে ওখানে আসা গেস্ট এবং বরের রিঅ্যাকশনটা নেব।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
দেন গাইস, আমি বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে যাই এবং সেখানে আমার কালো পার্টনারটি ভিডিও করতেছিল। রেডি হওয়া শেষ হলে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি এবং
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সেখান থেকে আমরা একটি মসজিদে এবং সেখানে জুম্মার নামাজ আদায় করে তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করে একটি পার্টি সেন্টারে চলে আসি, I mean বিয়ের পার্টি সেন্টারে।
Welcome back again. Right now আমি যে জায়গায় আছি, এইটা আমার বাড়ি থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে আছে।
खाओ माँ कसम।
আর আমরা যে সেন্টারে এসেছি, ওই সেন্টারটির নাম হলো তমসির আলী সেন্টার। এখন আজকের এই ভিডিওতে আমার সাথে আমার কিছু ফ্রেন্ডস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা যাব গিয়ে বরের
ये क्या है? राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
तौबा तौबा, थारा मूड खराब कर।
গাইজ, এখন হলো গেস্ট রিয়াকশনের পালা। অনেক খোঁজাখুঁজির পর আমরা একজন বরের আত্মীয় খুঁজে পাই এবং তার সাথে আমার কথা হয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাইজ, ছেলেটা অনেক লজ্জা পাইতেছিল, তারপরও বলছিল না কোনো সমস্যা নেই, আপনারা আসছেন যখন খেয়ে যাবেন। দেন আমরা সরাসরি চলে আসি বরের রিয়াকশন নিতে এবং সেখানে এসে দেখি উনি কাবিনে সাইন করছেন। তারপর অনেক চিপাচিপি করে আমরা বরের রিয়াকশনটা নেই, কিন্তু আনফরচুনেটলি ওই সময় আমাদের ভিডিও ক্লিপটাই ডিলিট হয়ে যায়।
খাবার খেতে আসছিলাম, দেখেন অবস্থা, একটাও সিট খালি নেই, আমরা কিভাবে বসে খাবো বলেন?
बहुत तेज हो रहा है।
ভাই আমারে দাও।
रहा नहीं जाता, तड़प ही ऐसी।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নই নই রুশ নই।
রাইম ভাই লগে।
So guys, that's it for today. I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা এবং একটা সুন্দর কমেন্ট করে দিবা। ফেসবুক কিংবা ইউটিউব থেকে যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।